ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার,
পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশ কয়েল তার। আর এই যে দেখেন এদিকেও দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
দশ কয়েল তার, দশ কয়েল, দশ কয়েল, বিশ কয়েল তার,
দশ কয়েল বিশ কয়েল তার হচ্ছে যে আপনি তিন হাজার টাকা। এটা ওয়ান পয়েন্ট থ্রিটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল তামার তার, গ্যাস আইসা কাইটা দেখে নিব এবং ফায়ার প্রুফ।
পয়েন্ট থ্রি অরিজিনাল টাওয়ার তার। আচ্ছা, কত টাকা ভাই?
এটা হচ্ছে যে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
অভাব নাই, তারের অভাব নাই, মানে তারের ছোটখাটো একটা গোডাউন এখানেই রাখছি, কিন্তু এটা গোডাউন না, এটা একটা শোরুম।
আচ্ছা আচ্ছা,
আমাদের গোডাউনে এর থেকে ট্রিপল ট্রিপল আছে। এটা হচ্ছে যে আপনার স্টিল তলা দিয়ে নিলে ছয়শো বিশ টাকা, আর প্লাস্টিক তলা নিলে ছয়শো টাকা।
আর ছশো টাকা। তার পাশেরটা
তারপরে জেএফসি যে হ্যাঁ কালার যে জেএফসিটা দেখতেছেন সেটা হচ্ছে যে আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
আচ্ছা,
উপরে যা কালার দেখতেছেন সব সাতশো বিশ টাকা। এই যে এই যে এটা হচ্ছে চারশো সত্তর টাকা।
আর এই ফ্যানটা
আপনার পিছে যে স্টিলটা দেখতেছেন এটা হচ্ছে যে পাঁচশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যারা যারা আমাদের কাছ থেকে মাল নিছেন তারা তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন ভাই, অনুরোধ।
কমেন্ট করবেন, ইয়েস
কারণ আপনার একটা শেয়ার বা একটা কমেন্টের মাধ্যমে আরেকটা বেকার, আরেকটা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তাদের একটা কর্মসংস্থানের সুযোগ হবে।
ইনশাআল্লাহ
অবশ্যই এটুকুই অনুরোধ আমাদের যে Dhaka xyz এর যে রবিউল ভাই আছে, আমার বড় ভাই, তো সে খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে আপনাদের জন্যই, তো আপনারা অবশ্যই করবেন, শেয়ার করে রাখবেন ভাই।
ইনশাআল্লাহ, হ্যাঁ শেয়ার করে রাখবেন আর
এই যে পাঁচ ওয়াট, এই পাঁচ ওয়াটের গায়ে মূল্য লেখা আছে একশো তিরিশ টাকা, কিন্তু এই মালটা সে আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা কিনে কি সে তার এলাকায় পঞ্চান্ন টাকা বিক্রি করতে পারবে না?
হুম হুম
এটা এটা পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমার কাছে কিনে দুই বছরের গ্যারান্টি।
ইজিলি পারবেন দোকানদার।
রবিউল ভাই যদি দেখেন অনলি পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
হুম হুম পঁচিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, পড়ে
টেপটা হচ্ছে যে আপনার বারো টাকা থেকে শুরু, বারো টাকা পিস, বারো টাকা পঞ্চাশ পয়সায় ব্যাটেন হোল্ডার, অনলি সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো।
আচ্ছা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে কিনতে গেলে দেড়শো টাকা লাগবে, আপনি পাচ্ছেন।
এটা এটা মনে করেন এটা অনলি তিরিশ টাকায় পাবে। অন্য অন্য কোনো কোম্পানির কিনতে গেলে একশো পনেরো টাকা পাইকারি কিনতে হয় দোকানদারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সে বিক্রি করবে হয়তো বা পাঁচ টাকা লাভ করলো, বিশ টাকা বিক্রি করবে। আর আমাদের কাছ থেকে অনলি অনলি চৌচল্লিশ টাকা পিসে নিবে, আগে পঁয়তাল্লিশ টাকা রেট দেওয়া ছিল।
আচ্ছা,
আলাদা মডেল হচ্ছে যে আপনার তেইশ টাকা পিস, তেইশ টাকা যে আপনার টু ইন ওয়ান, এটা আপনার পিন প্যাচ দোনোটা বাল্বই লাগবে, কালার এটার মধ্যে দুইটা কালার আছে।
তেইশ টাকা পার পিস, দুটাই হবে। আচ্ছা,
তারপর হচ্ছে যে ইলেকট্রিক চুলা, হ্যাঁ হ্যাঁ গুরুত্বপূর্ণ বলতে যে আপনার খালি মাল্টি কোড খালি কয়দিন পর পরই চেঞ্জ করে, মাল্টি কাজ করে না, কিন্তু এই ইলেকট্রিক চুলার জন্য এটা বিখ্যাত।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ইলেকট্রিক চুলা বলেন, বিভিন্ন ধরনের আইটেম,
আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এটা নিবেন এবং গ্যারান্টি আছে এটার পাঁচ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
সুপার কিং। আচ্ছা, সুপার কিং
একটা জ্বালায় নিয়ে আসতে বললে দুইটা দিব।
কত টাকা দাম ভাই?
এটা অনলি একশো পঁচাত্তর টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
একশো পঁয়াত্তর টাকা।
আর গ্যারান্টি ছাড়া আছে একশো পঞ্চান্ন টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচ ভাই, ঠিক আছে, মোটরের জন্য, গিজারের জন্য, তারপর হচ্ছে যে আপনার অন অফের জন্য যদি কেউ লাগায়, এই ডিপি সুইচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ভাই একটু একটু কষ্ট করে সামনে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, এ দেখেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে ভাই।
ফাইভ ইয়ার্স, হ্যাঁ হ্যাঁ ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে। এটা এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
কত টাকা দাম দিচ্ছেন?
জেএসসিটা হচ্ছে যে আপনার অনলি বিয়াল্লিশ টাকা ধরবো, অনলি বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা,
আর এই যে থাইল্যান্ড যেটা দেখতেছেন এটা এক বছরের গ্যারান্টি দেওয়া আছে, এক বছরের গ্যারান্টি অনলি চল্লিশ টাকা ধরবো।
চল্লিশ টাকা।
অনলি অনলি হচ্ছে যে আপনার বিশ টাকা পিস।
এগুলো বিক্রি করবে মিনিমাম চল্লিশ পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ফাইভ ওয়াট গেল।
আচ্ছা, ওয়ান জেড একশো তিরিশ।
এই যে পনেরো ওয়াট ভাই, পনেরো ওয়াট গায়ে রেট লেখা আছে তিনশো টাকা, আমি ধরবো তাকে অষ্টআশি টাকা।
তারপরে হুম আচ্ছা, অষ্টাশি টাকা।
সে কি একশো টাকা বিক্রি করতে পারবে না?
আচ্ছা আচ্ছা,
কারণ যে তিনশো টাকা একশো টাকা দিয়ে তার কাছে কিনবে, খুচরা অবশ্যই সে
খুচরা বিক্রি দুইশো তিন আড়াইশো বিক্রি করতে পারবে।
দুইশো বিশ টাকা বিক্রি করুক না ভাই, তাও তার ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে বিশ ওয়াট।
তারপর হচ্ছে যে ভাই এই যে বিশ ওয়াট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা হচ্ছে যে আপনার আমাদের কাছ থেকে নিলে অনলি আটানব্বই টাকা।
আঠারো টাকা পেয়ে যাবে।
আর যদি কোনো নতুন উদ্যোক্তা আর যদি কোনো বেকার ভাই আপনার এই চ্যানেলের চ্যানেলটার স্ক্রিনশট আমাকে দেখাইতে পারে নিয়ে আইসা, আমি পঁচানব্বই টাকা তারা সম্মান করব, তিন টাকা সম্মান করব।
আচ্ছা,
আটানব্বই টাকার কম আমরা বিক্রি করি না, কিন্তু এটা সম্মান করার পর তার এলাকায় যাওয়ার পর তার কাছে পাঁচটা আইটেম চলতেছে না, অবশ্যই সে সাথে সাথে আমাকে পাঁচটা আইটেম ব্যাক করে তার রানিং মালগুলো নিয়ে যেতে পারবে।
ওকে ভাই।
আর আমাদের সাথে ব্যবসা করার পর ছয় মাস এক বছর ব্যবসা করার পর যখন একটা ভালো লেনদেন হবে তার, তখন সে আমার কাছ থেকে যদি কিছু মানে চায়, তখন তাকে আমি তাকে কিছু দিয়ে হেল্প করব।
আচ্ছা,
যেমন তার বিশ বিশ মনে করেন দুই লাখ টাকার মাল মনে করেন যে তার লাগবে, কিন্তু তার কাছে কি টাকাটা অন্য কাজে আটকে গেছে, সে মানে ক্যাশ নাই নগদ, কিন্তু তার অর্ডারটা যদি মাল না দিতে পারে তার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, তখন আমি তাকে এই সাপোর্টটা করব অবশ্যই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর হচ্ছে যে আমাদের যে মালগুলো আছে সে মালগুলো আপনি যে কোনো সময় উইদাউট নোটিশে আমার দোকানে আইসে আপনি ভাই আমার এই কয়েলটা চলতেছে না, কিন্তু এই ববিনটা খুব ভালো চলতেছে, তখন এই কয়েলটা রেখে দিয়ে আমি আপনাকে ববিন দিয়ে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রোজার ঈদের পর কুরবানি ঈদের ইলেকট্রিক আইটেমের আপডেট দাম জানার জন্য চলে এসেছে ভাই। ইলেকট্রিকের মালামাল কি কি পাওয়া যাবে?
ইলেকট্রিক্যাল মালামাল বলতে মনে করেন একটা নতুন দোকান তৈরি করতে যা লাগে এ টু জেড, একটা স্ক্রু, রয়্যাল প্লাগ, সুইচের বোর্ড থেকে নিয়ে শুরু করা তার, লাইট, মাল্টিপ্লাগ, ফ্যান ইত্যাদি সব মাল পাওয়া যাবে আমাদের এক দোকানে এক ছাদের নিচে।
আচ্ছা, ইলেকট্রিকের মালামাল সবচেয়ে মানে কম দামে পাইকারি দামে কোথায় বিক্রি হয়? কোন মার্কেটে?
সারা বাংলাদেশের মধ্যে ইলেকট্রিক মাল যদি যায় যে কোনো আপনার জেলায় যাবে, চৌষট্টি জেলার মধ্যে এই নবাবপুর থেকে যেতে হবে।
নবাবপুর থেকে যায়।
জি, নবাবপুর থেকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এই নবাবপুরে যখন আপনি আসবেন এই ভিডিওর মাধ্যমে কাস্টমার কি কি উপকার পাবে একটা আইডিয়া পেয়ে যাবে যে বোতল কোনটা।
এই ভিডিওর মাধ্যমে আসলে ভিডিও করাটা মানে অ্যাড, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানার কেবল আছে।
হুম
তারপর হচ্ছে যে এই যে পুরো দোকানটা ঘুরে দেখেন যে ব্যাকুলেটের যে মালগুলো দেখতেছে, মাল্টিকট, সুইচ সকেট, তার হোল্ডার, এগুলো সব আমরা নিজস্ব কারখানায় তৈরি করি।
হুম আচ্ছা আচ্ছা,
তো দেশের অনেক দূর দূরান্ত থেকে, যেমন আপনার রাজশাহী, পাবনা, তারপর হচ্ছে দিনাজপুর, কুষ্টিয়া, টেকনাফ, ঠিক আছে? এরকম দূর দূরান্ত থেকে মানুষজন জানে না যে কোথায় অ্যাটলিস্ট কোথার মধ্যে এই পাইকারি মাল বিক্রি হয়।
আচ্ছা,
আবার মনে করেন অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তাদের খুব কষ্টের টাকা, যাতে এই কষ্টের টাকাটা তারা মনে করেন ব্যবসায় খাটানোর পর যাতে কোনোভাবে লস না হয়, তার জন্য আমাদের এই অ্যাডটা দেওয়া।
অনেকে জানে ভাই। হ্যাঁ, হুম, আইডিয়া নিয়ে নবাবপুরে আসবেন, যে দোকান থেকে কেনেন ভাইয়ের দোকান থেকে দেখবেন, একটা আইডিয়া নেবেন।
আইডিয়া নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ভাইয়ের দোকানে আসতে পারেন অথবা এই আইডিয়া নিয়ে অন্য দোকানে কেনাকাটা করতে পারেন, আর ঠকবেন না ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
ভাইয়ের দোকানে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই,
অবশ্যই। আমার দোকানে আসার সহজ ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান নবাবপুর আসবেন, গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে ঠিক দুই থেকে তিন মিনিট হাঁটার পর দেখবেন তাজ ইলেকট্রিক মার্কেটের বড় একটা সাইনবোর্ড, ঠিক আছে? ওই সাইনবোর্ডের নিচে দাঁড়ায় আমাদেরকে ফোন দিতে পারেন। আবার আপনি চাইলে সাইনবোর্ড দিয়ে আপনি মার্কেটের ভিতরে ঢুকবেন, ঢুকার পর ছয় সাত নাম্বার দোকান আমাদের, জি ফাহিম ইলেকট্রিক।
ভিতরে আসতে পারেন। ফাহিম ইলেকট্রিক। ওকে, সো বন্ধুরা, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু বাড়িঘর যারা তৈরি করেছেন, নতুন বাড়ি তৈরি করেছেন, ঘর ওয়ারিং এর মাল আপনারা মানে অর্ধেক দামে কিনতে পারবেন। বাইরে যদি বিল হয় দুই হাজার টাকা, ভাইয়ের কাছে কেমন হতে পারে?
বাইরে বিল দুই হাজার টাকা হলে আমার কাছ থেকে বারোশো টাকা বিল হবে।
বারোশো টাকা বিল হবে। কেন হবে আপনারা শেয়ার করে রাখেন ভাই। প্রথমে আপনি কোনটি দেখাবেন বলেন তো ভাই?
যেহেতু বাড়ি বাসা বাড়ির কথাই দিয়ে শুরু করছি, তো বাসা বাড়ির যে গ্যাং সুইচ গুলো আছে রবিউল ভাই দেখেন, খুব লেটেস্ট লেটেস্ট গ্যাং সুইচ আছে আমাদের কাছে, খুব লেটেস্ট গ্যাং সুইচ।
হুম
হ্যাঁ, যে গ্যাং সুইচ গুলো সচরাচর অন্য কোথাও পাবেন না, এগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
হুম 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 পাথরে দেখেন, চমৎকার দেখেন।
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি।
এই একটা গ্যাং সুইচ, মানে আপনি বাসায় লাগাই আছেন, মানে বাসায় আপনি লাগাইছেন,
হ্যাঁ হ্যাঁ, লাগানো অবস্থায় আপনার এই সুইচটা কাজ করতেছে না, আপনি কষ্ট করে একটা মিস্ত্রিতে খোলায় নিয়ে আসবেন আমার দোকানে, আমি আপনি হ্যাঁ পুরোপুরি নতুন দিব।
হুম, পুরাপুরি নতুন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আর আপনি যেখান থেকেই দেখেন এই ভিডিওটা, আপনার এলাকার মধ্যে আপনি একটা বিল করাবেন, বিল করানোর পর যদি আপনার এলাকার মধ্যে বিল হয় আপনার দুই লাখ টাকা, সে মালটাই আমি আপনাকে দিব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকার।
হুম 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 এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর পঞ্চাশ হাজার টাকা বিল আপনার কাছে বিশ চল্লিশ হাজারে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে পাওয়া যাবে একটা আইডিয়া শেয়ার করেন। যেমন একটা গ্যাং সুইচ, ফোর গ্যাং, বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে?
আসলে ভাই রবিউল ভাই, এটা হচ্ছে যে একটা পার্সেন্টেজের ব্যাপার, যেহেতু আমরা ব্যবসায়ী, ঠিক আছে, আমরা পাইকারি পাইকারি সেল দেই, তো একটা বাসা বাড়ির জন্য যদি কেউ নিয়ে নিতে আসে তখন দেখা গেছে আমরা ওই পাইকারি রেটটাই ধরে দিব।
হুম, আচ্ছা
ওই বাসা বাড়ির জন্য দশ টাকা বিশ টাকা বা পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তি দরের দিকে কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস লিস্ট আছে, ওই প্রাইস লিস্ট থেকে পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে।
ছাড় দেন, ওকে।
এক একটা বিভিন্ন জিনিসে বিভিন্ন ধরনের ছাড় আছে।
অর্থাৎ এই একটা প্রোডাক্ট আপনার যদি একশো টাকা দাম হয়, পঁচপান্ন পার্সেন্ট ছাড় হলে মাত্র পঁয়তাল্লিশ টাকা দাম হবে।
জি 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 জি।
ওকে ভাই, গ্যাং সুইচ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু
তো রবিউল ভাই একটু দেখেন যে আমাদের যে দোকানের মধ্যে যে ডিসপ্লে আছে, আমাদের এই এই শুধু এই বক্সেই না, আমাদের পুরো দোকান জুড়ে যে গ্যাং সুইচ গুলো আছে প্রায় আপনার পঞ্চাশ প্লাস আইটেম গ্যাং সুইচ দেখে শুনে বুঝে নিতে পারবো।
ইনশাল্লাহ আসেন আপনি দোকানে আসেন।
তো তো যে বেকারত্ব নিয়ে যে আমরা যে কাজটা করি, যে দাম জানতে চাই চ্যানেল, Dhaka xyz, এগুলা থেকে আমরা হাজার হাজার নতুন উদ্যোক্তা বেকারদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারছি।
তারপরে ভাই হুম বেজে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি শুরুতে ভিডিও শুরুতে একটা কথাই বলবো যে আপনারা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। দেখা গেছে যে আপনার জীবনের এই ভিডিওটা দেখে আপনার জীবনে কোনো একটা উপকার আসতে পারে, আপনার না আসুক আপনার কোনো ফ্রেন্ডের উপকারে আসতে পারে।
শেয়ার করে রাখবেন।
তো ইলেকট্রিসিটি এমন একটা জিনিস যে এটা সবার ঘরে লাগবে, গরিব ধনী সবার ঘরে ইলেকট্রিসিটি আছে এবং প্রয়োজন আছে। তো আপনি যদি আপনার টাইমলাইনে সেভ করে রাখেন, দেখা গেছে যে আপনার এক ফ্রেন্ডের বাসায় ইলেকট্রিক মাল লাগবে, তখন তাকে আপনি সাজেস্ট করতে পারবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা,
তো তারপর যে নতুন উদ্যোক্তার বেকারদের জন্য যে বরাবর যে অফারটা আছে, রবিউল ভাই যদি একটু দেখেন এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশ কয়েল তার, আর এই যে দেখেন এদিকেও দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
বলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার, দশ কয়েল তার, দশ কয়েল দশ কয়েল বিশ কয়েল তার,
দশ কয়েল বিশ কয়েল তার হচ্ছে যে আপনি তিন হাজার টাকা। এটা হচ্ছে একটা প্যাকেজ।
বিশ কয়েল তার তিন হাজার টাকা।
হ্যাঁ,
এই বিশ কয়েল তার তিন হাজার টাকা দিয়ে নিয়ে গিয়ে কেমন সেল করবো?
এই বিশ কয়েল তার তিন হাজার টাকা নিয়ে যে যদি সে তো আর খুচরা সেল করবে না, আমি পাইকারির হিসাবটা বলতেছি আর কি। পাইকারির হিসাবটা হচ্ছে যে যদি কয়েলে পঞ্চাশ টাকা করেও লাভ করে, ঠিক আছে, কয়েলে পঞ্চাশ টাকা দুই হাজার টাকা,
তাহলে দুই হাজার টাকা, আচ্ছা এক হাজার, এক হাজার টাকা, বিশ কয়েল এক হাজার টাকা।
বিশ কয়েল এক হাজার টাকা, ধরেন এক হাজার টাকা। তো একটা এই বিশ কয়েল তার যদি একটা লোক একদিনে বিক্রি করে এক হাজার টাকা ইনকাম করে, তো এর পাশাপাশি দেখা গেছে কি ও একটা অনুপ্রাণিত হবে যে না, এই মাল নিয়ে লসের কোনো সিস্টেম নাই, এই মাল নিয়ে ব্যবসা করা যায়। তো দেখা গেছে আজকে ওই বিশ কয়েল তার নিছে, কালকে এই টাকার মধ্যেই ওই আরো অন্য কিছু অ্যাড করে নিল, তখন দেখা গেছে তার প্রফিট আস্তে আস্তে বাড়বে, সে এই ব্যবসার দিকে ঝুঁকবে, ঠিক আছে।
ইয়েস, ওকে
তো আমরা চাই যে বাংলাদেশের যে বেকার ছেলেরা আছে তারা অবশ্যই কর্মসংস্থানের সাথে যোগাযোগ হোক, তারা ব্যবসা করুক, আমরা আমরাও সেটা চাই।
ওকে ভাই, তারপরে ববিন তার।
তারপর হচ্ছে যে ভাই তারের শেষ নাই, আমাদের যে বাসাবাড়ির যে তারগুলো আছে ভাই, হ্যাঁ ঘর ওয়ারিং করার জন্য যে তার, এগুলো হচ্ছে যে আপনার one point three, one point থ্রিটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল তামার তার, গ্যাস আইসা কাইটা দেখে নিব এবং ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, মানে ঘর ওয়ারিং করার জন্য যে তার one point three original তামার তার। আচ্ছা, কত টাকা ভাই?
এটা হচ্ছে যে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল তামার তার ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি থেকে ষোলো আর এম পর্যন্ত তার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি থেকে ষোলো আর এম পর্যন্ত তার পাবেন ইভেন। তো বিআরবি, বিজলি, প্যারাডাইস, বিবিএস এগুলো সব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পাবেন এক ছাদের নিচে।
ওকে, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকট্রিক ব্যবসাটা খুব মজার ব্যবসা ভাই, কারণ এটার মধ্যে কোনো প্যারা নাই যে এক্সপায়ার ডেটে যে একটা বিষয় যে এই মালটা আমার আজকে এই তিরিশ তারিখের মধ্যে বিক্রি করতে হবে, নইলে এই মালটা পাউডার হয়ে যাবে, এই মালটা মালটার এক্সপায়ার ডেট চলে যাবে, এরকম কোনো মাথায় টেনশন থাকবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে
তো এই ব্যবসাটা খুব মজার ব্যবসা।
ওকে, তারপর
তারপরেও আমাদের দোকানে খুব ফ্যাসিলিটি আছে এই ব্যবসার। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আমি মাঝে মাঝে আইডিয়া পেয়ে যাবেন আর কিভাবে ব্যবসা করবেন আমি একটু জেড এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে
তো এই যে এই যে ফায়ার প্রুফ করা একটা তার তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনশো পঞ্চাশ টাকা একটা ববিনের দাম।
গস। আচ্ছা,
আপনি যদি একটা খালি ববিন আমাকে দেন আমি সত্তর টাকা ব্যাক করব, আমি সত্তর টাকা ব্যাক করব।
ও আচ্ছা আচ্ছা, সুতরাং ববিন সহ তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ববিন সহ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তারপরে তারের অভাব নাই ভাই, তারের অভাব নাই।
তারপর হচ্ছে যে ভাই এই যে কালারিং, ভাই অভাব নাই, কালারিং তারের অভাব নাই।
হুম, কালারিংটা কত করে ভাই?
এই যে ভাই দুই টাকা তিরিশ পয়সা, দুই টাকা তিরিশ পয়সা, দুই টাকা তিরিশ পয়সা দুইশো তিরিশ টাকা কয়েল পড়ে।
দুই টাকা ত্রিশ পয়সা। আচ্ছা আচ্ছা,
তারপর বিভিন্ন বিভিন্ন সাইজের তার আছে। তারপরে হচ্ছে যে আপনার এটা তো দেখাইলামই তার, তার অসংখ্য অসংখ্য।
এখানে গ্যাং সুইচ রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে। আসেন আমরা ব্যাকলোডের সেফটিটা সেফটি তার এখান থেকে দেখাবেন ইনশাআল্লাহ। অনেক তার আছে দেখেন, একটি তার
এই যে এফটি তার, এফটি তারটা হচ্ছে যে আপনার চার টাকা দশ পয়সা থেকে শুরু, চার টাকা দশ পয়সা থেকে শুরু।
চার টাকা দশ পয়সা।
যদি একটু দেখান আমাদের লাইনটা, অভাব নাই, তারের অভাব নাই।
হুম হুম হুম,
মানে তারের ছোটখাটো একটা গোডাউন এখানেই রাখছি, কিন্তু এটা গোডাউন না, এটা একটা শোরুম।
আচ্ছা আচ্ছা,
আমাদের গোডাউনে এর থেকে ট্রিপল ট্রিপল আছে।
মাল ওখান থেকে দেওয়া হয় সাধারণত।
অবশ্যই অবশ্যই ভাই, এটা জাহাজের তার ভাই, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
এই তার সম্পর্কে বলেন তো ভাই। চারশো টাকা কেজি।
আরো অনেক ভেরিয়েন্টের আছে, যেমন সাত কালার, তারপরে এদিকের মধ্যে হলুদ কালো, হলুদ সাদা, এগুলো সবই আছে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর এগুলো পেয়ে যাবেন দেখেন চল্লিশ ছিয়াত্তর তিরিশ ছিয়াত্তর, এগুলো সকল ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। তারপরে কোনগুলো দেখান ভাই?
অবশ্যই।
ব্যাকলোডের আইটেম।
তারপরে হচ্ছে যে যে ব্যাকলাইটের যে ইগুলা, যে সুইচ, এই সুইচটা হচ্ছে যে আপনার পাঁচ টাকা একানব্বই পয়সা, এটার মধ্যেও গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও হচ্ছে যে আপনার ছয় মাসের গ্যারান্টি আছে, পাঁচ টাকা একানব্বই পয়সায়।
ও আচ্ছা
তারপর হচ্ছে যে ছয় টাকা আটানব্বই পয়সা, ঠিক আছে, এটার মধ্যেও গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম হুম হুম,
তারপর হচ্ছে ওয়ান জে, ওয়ান জে বারো টাকা পঞ্চাশ পয়সা অন অফ, অন অফ কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম অন অফটা করি আর কি।
আচ্ছা আচ্ছা, ও হো হো,
তারপর হচ্ছে যে আপনার সুইচ তো গেল, হ্যাঁ, এই টু পিন প্লাগ অনলি তিন টাকা পিস, তিন টাকা piece two pin plug.
তিন টাকা পিস।
Two pin প্লাগের আরো অনেক কোয়ালিটি আছে, তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকা।
হুম,
তারপরে যদি আপনি হেভি কিছু চালাইতে চান, হেভি কিছু চালাইতে গেলে এটা বারো টাকা পিস।
মানে আপনি আয়রন চালাতে পারবেন,
জি জি জি, আয়রন চালাতে পারবেন। এটা নয় টাকা আটান্ন পয়সা কালারিং two pin.
কটন পয়সা নয় টাকা আট পয়সা। আচ্ছা আচ্ছা, তারপরে
Pendant holder, pendant হোল্ডারটা হচ্ছে যে আপনার পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকায় প্যান্ডেন্ট হোল্ডার।
পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে পোলট্রির জন্য যারা মাল কিনে, যে লাল বাল্ব জ্বালাবে পোলট্রি, পোলট্রি ফার্মের জন্য, এটা হচ্ছে যে আপনার পোলট্রি ফার্মে ইউজ করার জন্য, ঠিক আছে।
ব্যবহার করেন। হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা হচ্ছে যে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা।
তারপরে যে অটো অটো চার্জ দেওয়ার জন্য পাথরের সকেট।
হুম হুম হুম,
তারপর হচ্ছে যে আপনার মাল্টি, মাল্টি এই যে টু পিন মাল্টি, তারপরে যে থ্রি পিন মাল্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে রবিউল ভাই দেখেন নয় টাকা আটান্ন পয়সা, এই যে অনলি এগারো টাকা পিস।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে যে এই যে একটা কালারিং মাল্টি, রবিউল ভাই যদি দেখেন অনলি পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
হুম হুম পঁচিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা পার পিস।
তারপর হচ্ছে যে আপনার রবিউল ভাই যে টেপ, টেপটা হচ্ছে যে আপনার, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই, টেপটা হচ্ছে যে আপনার বারো টাকা থেকে শুরু, বারো টাকা পিস, বারো টাকা পিসে ওসাকা টেপ পাবেন।
হুম হুম সবাই লাগে ভাই, ক্রিকেট খেলতেও লাগে, আবার কারেন্টের তার জয়েন দিতেও লাগে। বারো টাকা পার পিস। টেপ কিন্তু আসলে অনেক রকমের আছে, লো কোয়ালিটি আছে দশ টাকা সাত টাকা, আবার ভালো কোয়ালিটি বারো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ লো লো কোয়ালিটি হাই কোয়ালিটি, কিন্তু এগুলার আঠা ভালো, আঠা ভালো।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর রবিউল ভাই এই যে যারা বেকার, যে আমরা নতুন উদ্যোক্তা এবং বেকার নিয়ে যে কাজগুলো করি, তো এই যে বেকার ভাইরা কিন্তু এইসব নিয়েও ব্যবসা করতে পারে। যেমন এটা একটা পঁয়তাল্লিশ টাকা কেনা, পঁয়তাল্লিশ টাকা কেনা একটা খুচরা দোকানদার দেড়শো টাকা বিক্রি করবে, কিন্তু একটা না কিন্তু কিন্তু একটা বেকার যুবক যে এটা কিছু সংখ্যক পঞ্চাশ পিস কিনলো আমার কাছ থেকে, কিনে তার সেই স্টুডেন্ট পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি দুই ঘন্টা সময় নিয়ে তার থানার মধ্যে ঘুরলো, ঘোরার পর পাঁচটা দোকান ঘোরার পর পাঁচ প্যাকেট মাল বিক্রি করে ফেললো।
বিক্রি, তাহলে দেখেন লাভ কয় গুণ ভাই? দুই গুণ লাভ। হুম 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 সাপ্লাই করবে। আচ্ছা
আমার কাছে পঁয়তাল্লিশ টাকা কিনে সে পঞ্চাশ টাকা বিক্রি করলো, পাঁচ টাকা ঘোরা প্যাকেটে পঞ্চাশ টাকা লাভ হইলো তার।
আচ্ছা,
দশ প্যাকেট মাল বিক্রি করলে পাঁচশো টাকা লাভ হইলো।
পাঁচশো টাকা লাভ হবে।
একটা দিনে যদি সে পাঁচশো টাকা লাভ করতে পারে, তার আগ্রহটা আরো বাড়বে ভাই।
হুম হুম হুম
অল্প থেকে শুরু করে তার আগ্রহটা বাড়বে, সে ভবিষ্যতে এটা নিয়ে আগ্রহ করতে পারবে না ইলেকট্রিক মাল আমি ব্যবসা করতে পারবো। আমরা ভিডিওটা দেই আর অল্প অল্প করে নতুন উদ্যোক্তাদের জন্য মাল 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 কেনার জিনিসটাই হচ্ছে যে তাদের আগ্রহটা বা তাদের যে রিস্ক, যা মনের যে ভয়,
কিছু আইডিয়া শেয়ার করেন, এটা খুব সুন্দর ভাই। ভাই মাল কিনলে হবে না, মার্কেটিং কিভাবে করতে এটা আপনারা শিখিয়ে দেন, এটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই একটা দোকান চালাইতে যে কি লাগে সেটাও আমরা তাদের বুঝিয়ে দিব।
হুম হুম তারপরে
তারপর হচ্ছে যে যে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সায় ব্যাটেন হোল্ডার।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে চোদ্দ টাকা, তারপর হচ্ছে যে আপনার পনেরো টাকা, তারপরে হচ্ছে যে যে বাসা বাড়ির জন্য যে বড় এই হোল্ডার গুলো আছে অনলি সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা, তিরিশ টাকা।
হুম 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 সতেরো টাকা পঞ্চাশ পয়সা। মানে আপনি যেটা বলছিলেন, আচ্ছা, যে আপনি যে এক লাখ টাকার মালামাল নেবেন চল্লিশ হাজার টাকাতে কেন কম পাবেন, আপনি এটা খেয়াল করেন।
পিছনের স্কুলটাও পিতলের। হ্যাঁ
এই একটা মাল আপনি বাইরে বা মফস্বলে কিনতে গেলে দেড়শো টাকা লাগবে, আপনি পাচ্ছেন
এটা এটা মনে করেন এটা অনলি তিরিশ টাকায় পাবে, তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে দেখেন এভাবে আপনারা কম পাবেন ইনশাল্লাহ। তারপরে
তারপর তারপর হচ্ছে যে রবিউল ভাই এই যে একটা মাল, এটা ক্লিকের বা অন্য অন্য কোনো কোম্পানির কিনতে গেলে একশো পনেরো টাকা পাইকারি কিনতে হয় দোকানদারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
সে বিক্রি করবে হয়তো বা পাঁচ টাকা লাভ করলো, বিশ টাকা বিক্রি করবে। আর আমাদের কাছ থেকে অনলি অনলি চৌচল্লিশ টাকা পিসে নিবে।
আচ্ছা
আগে পঁয়তাল্লিশ টাকা রেট দেওয়া ছিল ভিডিওতে, এক টাকা লেস হয়েছে আর কি।
ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে যে ভাই এই যে একটা চায়না ব্যাটন হোল্ডার, ঠিক আছে?
হুম হুম হুম
এটা খুব সুন্দর, যারা বাসা বাড়ির জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা ব্যবসা করবেন তারা তো অহরহ ব্যবসা করতেই পারবেন।
আচ্ছা, তারপরে ভাই
তারপর হচ্ছে যে আপনার এই যে চালতা মডেল, হ্যাঁ চালতা মডেল হচ্ছে যে আপনার তেইশ টাকা পিস, তেইশ টাকা পিস।
হুম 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 তেইশ টাকা পার পিস। আচ্ছা
তারপর হচ্ছে যে যে two in one, two in one এটা হচ্ছে যে আপনার টু ইন ওয়ান, এটা আপনার পিন প্যাচ দোনোটা বাল্বই লাগবে, কালার এটার মধ্যে দুইটা কালার আছে।
hmm hmm দুটাই হবে। আচ্ছা,
তারপর হচ্ছে যে ইলেকট্রিক চুলা, হ্যাঁ হ্যাঁ গুরুত্বপূর্ণ বলতে যে আপনার খালি মাল্টি কোট খালি কদিন পর পরই চেঞ্জ করে, মাল্টি কাজ করে না, কিন্তু এই ইলেকট্রিক চুলার জন্য এটা বিখ্যাত।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ইলেকট্রিক চুলা বলেন, বিভিন্ন ধরনের আইটেমের সেন্স।
আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এটা নিবেন এবং গ্যারান্টি আছে এটার পাঁচ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
সুপার কিং। আচ্ছা, সুপার কিং।
একটা জ্বালায় নিয়ে আসতে পারলে দুইটা দিব।
কত টাকা দাম ভাই?
এটা অনলি একশো পঁচাত্তর টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, আর গ্যারান্টি ছাড়া আছে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঁচাত্তর টাকা। আর দর্শকদের একটা জিনিস বলে রাখি, আপনারা যখন ভিডিও দেখেন অল্প দেখেন তো ভাই, এটা বলছে কত টাকা? চল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা?
এই যে পঁয়তাল্লিশ টাকা ভাই।
এটা পঁয়তাল্লিশ টাকা, আর এটা ছিল কত টাকা ভাই?
এটা হচ্ছে যে আপনার গ্যারান্টি আলা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, গ্যারান্টি ছাড়া একশো পঞ্চান্ন টাকা।
এখন আপনি যদি বলেন যে ভাই এটা দেন একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে তো হবে না।
না না, আপনি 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 নিজের হাতে নিয়ে দেখতে দেখেন যে ওয়েট ওয়েটের বিষয়টা একটু দেখেন।
মাল যেরকম দামও সেরকম। আর ভাইয়ের কাছে পার্থক্য তো আছে ভাই। ওকে, না সেটা বুঝাই দিলাম আর কি দর্শকদেরকে। তারপরে কোনটা দেখাবো ভাই?
তারপর হচ্ছে যে ভাই ডিপি সুইচ, ডিপি সুইচ ভাই, ঠিক আছে, মোটরের জন্য, গিজারের জন্য, তারপর হচ্ছে যে আপনার অন অফের জন্য যদি কেউ লাগায়, এই ডিপি সুইচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও পাঁচ বছরের গ্যারান্টি। ভাই একটু একটু কষ্ট করে সামনে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, এ দেখেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে ভাই।
ফাইভ ইয়ার্স, হ্যাঁ হ্যাঁ ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে। এটা এটা অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত টাকা দাম দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, পিছনে ভাই বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে।
তারপরে ভাই এই যে মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা ফিলিপস, ঠিক আছে, তো এটা হচ্ছে যে আপনার অনলি দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস।
ফিলিপস, আচ্ছা আচ্ছা, দশ টাকা পার পিস।
তারপর টু ইন ওয়ান টেস্টার আছে এই তেরো টাকা পিস।
হুম
তারপর হচ্ছে যে আপনার এই লাল কালো, এই তারপরে হচ্ছে যে আপনার যে ইগুলো আছে চায়না টেস্টার গুলো আছে, এগুলো আমাদের কাছে আছে, বড় ছোট মিডিয়াম সবগুলা টেস্টারই আমাদের কাছে পাবেন।
হুম, ওকে, আচ্ছা, ক্যাপাসিটার ধারণা দেন ভাই।
তারপর যে ক্যাপাসিটার, ক্যাপাসিটার হচ্ছে যে আপনার জেএফসি ক্যাপাসিটার। এই যে ক্যাপাসিটার হচ্ছে যে আপনার থাইল্যান্ড জেএফসি, জেএফসিটা হচ্ছে যে আপনার অনলি বিয়াল্লিশ টাকা ধরবো, অনলি বিয়াল্লিশ টাকা।
ক্যাপাসিটার কেমন দাম বল? বিয়াল্লিশ টাকা। আচ্ছা,
আর এই যে থাইল্যান্ড যেটা দেখতেছেন, এটা এক বছরের গ্যারান্টি দেওয়া আছে, এক বছরের গ্যারান্টি, অনলি চল্লিশ টাকা ধরবো।
হুম, চল্লিশ টাকা।
বাজারে আরো কম রেটের মাল আছে, কিন্তু এই ওজনের সাথে মিলবে না।
ও আচ্ছা, পার্থক্য আছে ভাই মাল দেখেন।
হ্যাঁ, পার্থক্য আছে। বাজারে আঠাশ টাকা দামের থাইল্যান্ড ক্যাপাসিটার আছে, তারপরে হচ্ছে যে আপনার তিরিশ টাকা দামের জেএফসি ক্যাপাসিটার আছে, কিন্তু আমরা আমাদের আমাদের দোকানে একটা গুডওয়েল আছে, তো ওই গুডওয়েল যদি ধরে রাখতে চাই তাহলে আমরা ওই রকম খারাপ মাল বিক্রি করতে পারি না। এই যে ভাই একটা দুইটা ক্যাপাসিটার তো ধরলেন এই জায়গায়, এই ক্যাপাসিটার একটু একটু হাতে নেন তো,
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম। কেমন দাম এটা?
এটা অনলি নব্বই টাকা পিস।
এত টাকা দাম? আমি ভাই এত
হ্যাঁ নব্বই টাকা, এইটা নব্বই টাকা, এটা বিশ বছরের গ্যারান্টি। এটা ক্যাপাসিটার অরিজিনাল যে ক্যাপাসিটার বলে,
না, এত দামের ক্যাপাসিটি এই পর্যন্ত দেখান, এই প্রথম দেখালাম ভাই।
হ্যাঁ এটা দেখাইলাম কারণ আছে ভাই, কারণ একটা সবাই সবার সব রুচি থাকে না ভাই।
হুম হুম
একটা ভাই এসে বলবে যে ভাই আমার অরিজিনাল ক্যাপাসিটার লাগবে, সে একটা ক্যাপাসিটার দাম তিনশো টাকা হলেও সে অরিজিনালটাই কিনবে, ঠিক আছে।
হুম, সেজন্য এটা ভাই গ্যারান্টি সহকারে পেয়ে যাবে
তারপর হচ্ছে যে জেতা ফ্যান মোরা ফ্যান জেতা করে যে ক্যাপাসিটার, অনলি কত বলেন? বাষট্টি টাকা পিস, বাষট্টি টাকা পিস।
বাষট্টি টাকা পার পিস। মানে ভাই যেগুলো বলছে সব জেনুইন রেট বলছে অনেকে।
তারপরে যে মাছ বাজারে, তারপরে ফুটপাতে দোকানদারির জন্য এইসবের ইউজ হয়, এসব ইউজ করতে হয়।
আচ্ছা,
অনলি অনলি হচ্ছে যে আপনার বিশ টাকা পিস।
এগুলো বিক্রি করবে মিনিমাম চল্লিশ পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনলি বিশ টাকা পিস।
আচ্ছা, হুম
তারপরে যে মাল্টিপ্লাগ, একটা দোকান সাজাইতে ভিডিও শুরুতে বলছি যে একটা দোকান সাজাইতে যা লাগে এ টু জেড আমাদের কাছে পাবেন। তো মাল্টিপ্লাগ এই যে দেখেন অনলি পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা, তারপরে পঁচানব্বই টাকা, তারপরে হচ্ছে যে আপনার এই যে পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা থেকে নিয়ে শুরু করে একদম তিনশো চল্লিশ টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ আছে।
হুম, আচ্ছা, ওকে, হুম হুম, মাল্টিপ্লাগ রয়েছে।
এই যে তিন টাকা আট একানব্বই পয়সা, হ্যাঁ আঠা, কিন্তু পঁচিশ টাকা গায়ের রেট দেওয়া আছে।
আটা। ওকে,
তারপরে হচ্ছে একশো আট টাকা, নয় টাকা সামথিং পরে আর কি।
মানে দুই ধরনের রয়েছে আর কি।
হ্যাঁ দুই ধরনেরই দুই ধরনেরই পাবেন, হ্যাঁ দুই ধরনেরই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে যে যদি একটু ফ্যানের আইডিয়াটা দিই আর কি, হ্যাঁ হ্যাঁ সামনে বাড়বে।
ফ্যানের এটা বর্তমান ভাই, ফ্যানের দাম কিন্তু বাড়বে সামনে, সামনে লোডশেডিং হলে বাড়িয়ে যাবে।
নয় ইঞ্চি যে ফ্যানটা দেখতেছেন রবিউল ভাই, এই যে নয় ইঞ্চি ফ্যান, এই যে কার্টুনটা আছে, এই যে নয় ইঞ্চি ফ্যান, এটা হচ্ছে যে আপনার স্টিল তলা দিয়ে নিলে ছয়শো বিশ টাকা, আর প্লাস্টিক তলা নিলে ছয়শো টাকা।
হুম, কেমন দাম ভাই? আর ছশো টাকা। তার পাশেরটা?
তারপরে জেএফসি যে, হ্যাঁ কালার যে জেএফসিটা দেখতেছেন সেটা হচ্ছে যে আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
আচ্ছা,
উপরে যা কালার দেখতেছেন সব সাতশো বিশ টাকা। এই যে এই যে এটা হচ্ছে চারশো সত্তর টাকা।
আর এই ফ্যানটা
আপনার পিছে যে স্টিলটা দেখতেছেন এটা হচ্ছে যে পাঁচশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো সত্তর টাকায় ফ্যান পেয়ে যাবেন। তাছাড়া ডিফেন্ডার দেখেন,
তারপর হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার চার্জার ফ্যান, চার্জার ফ্যান সাতাইশশো টাকা থেকে শুরু, সাতাইশশো টাকা থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত চার্জার ফ্যান আছে।
চার্জার ফ্যান সাতাশশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, solar fan পেয়ে যাবেন।
তারপরে এই যে solar fan, solar fan নয়শো পঁচানব্বই টাকা থেকে শুরু, নয়শো পঁচানব্বই টাকা থেকে শুরু সোলার ফ্যান, বিভিন্ন ভেরিয়েন্টের সোলার ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ
আচ্ছা, এসিডিসি বাল্ব পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি আসতেছি, ওই জায়গায় আসলাম যে এসিডিসি বাল্ব, এই যে সানপ্লাসের যে আপনার যে মালগুলো দেখলেন, এই দেখেন একটু এদিকে একটু দেখান সানপ্লাস, হ্যাঁ এই যে সানপ্লাসের এসিডিসি বাল্ব পঁয়ত্রিশ ওয়াট, ঠিক আছে, এই যে আঠারো ওয়াট, বিশ ওয়াট সবই আছে আমার কাছে, এগুলো গ্যারান্টি আছে ভাই।
হুম, অরিজিনাল এটা সানপ্লাস গ্যাং সুইচ, মানে যারা ব্র্যান্ডের বাল্ব নিতে চায়। হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ লোকালি, হ্যাঁ লোকালি যদি এসিডিসি বাল্ব যদি কেউ কিনে অনলি অনলি ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ব্যবসা করতে চান ষাট টাকা পার পিস,
আর এটা হচ্ছে যে আপনার অনলি একশো পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ।
একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপর হচ্ছে যে এই যে ডিব্বা, নন গ্যারান্টি ডিব্বা যেটা অনলি সতেরো টাকা পিস, আর ফাইভ ওয়াট যেটা আছে ওটা অনলি এগারো টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে অনেক ভিডিওতে দেখবেন দশ টাকা বলে, কিন্তু দশ টাকার মধ্যে আপনি একশো পিস মাল কিনা নিয়ে গেলেন, নিয়ে যাবেন কই রাজশাহী, রাজশাহী যাওয়ার পর মাল বিক্রি করতেছেন একশো পিসের তিরিশ পিসই মনে করেন জ্বলে না, তখন আপনার ওই এক টাকায় কাজে আসবে না।
নষ্ট হয়ে যাবে।
কিন্তু এক টাকা বাড়তি দিয়ে যদি আপনি মালগুলা ভালো মাল, ফ্রেশ মাল, নতুন সার্কিটের মাল নেন, তখন দেখা গেছে আপনার একশোটার মধ্যে একশো একটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
যখন এক, এটা একটু মজা করে বললাম যে একশোটার মধ্যে যদি তিরিশটাই জ্বলে না, তখন একশোটাই যদি জ্বলে তাহলে আপনার একশোটার মধ্যে একশো একটা জ্বললো, এটাই।
একটা জোরে মানে আপনারা গ্যারান্টি একশো একশো চলবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ একশোটার মধ্যে একশোটা জ্বলবে।
আচ্ছা,
তারপরে যে ওয়ান জের যে প্রোডাক্টগুলো আমরা দেখাইছি আপনাকে এর আগে, এখন আমাদের ওয়ান জে যে এলইডি বাল্ব, ঠিক আছে, ওয়ান জের, হ্যাঁ হ্যাঁ এই একটা বাল্ব এগুলো দিয়ে এগুলা দিয়েও ভাই, এগুলা দিয়েও একটা নতুন উদ্যোক্তা যারা আছে, বেকার যারা আছে, অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চায়, তারাও মনে করেন এটা দিয়ে ব্যবসা করতে পারবে।
হুম, আচ্ছা, এটা আইডিয়া শেয়ার করে লাভ কেমন হয় কেমন? একটা বাল্ব একশো তিরিশ টাকা বিক্রি সাত ওয়াটের। আচ্ছা,
কিভাবে ব্যবসা করতে পারবে ভাই? এই যে পাঁচ ওয়াট, এই পাঁচ ওয়াটে গায়ে মূল্য লেখা আছে একশো তিরিশ টাকা, কিন্তু এই মালটা সে আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা কিনে কি সে তার এলাকায় পঞ্চান্ন টাকা বিক্রি করতে পারবে না?
হুম হুম
এটা এটা পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমার কাছে কিনে দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে?
ইজিলি পারবে দোকানদার। আচ্ছা, ওয়ান একশো তিরিশ।
এটা ফাইভ ওয়াট গেল। এই যে পনেরো ওয়াট ভাই, পনেরো ওয়াট গায়ে রেট লেখা আছে তিনশো টাকা, আমি ধরবো তাকে অষ্টআশি টাকা, সে কি একশো টাকা বিক্রি করতে পারবে না?
তারপরে হুম আচ্ছা, অষ্টাশি টাকা। আচ্ছা আচ্ছা,
কারণ যে তিনশো টাকা একশো টাকা দিয়ে তার কাছে কিনবে, খুচরা অবশ্যই সে
খুচরা বিক্রি দুইশো তিন আড়াইশো বিক্রি করতে পারবে।
দুইশো বিশ টাকা বিক্রি করুক না ভাই, তাও তার ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে বিশ ওয়াট।
তারপর হচ্ছে যে ভাই এই যে বিশ ওয়াট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে যে আপনার আমাদের কাছ থেকে নিলে অনলি আটানব্বই টাকা।
হুম হুম আঠারো টাকা পেয়ে যাবে।
আর যদি কোনো নতুন উদ্যোক্তা আর যদি কোনো বেকার ভাই আপনার এই চ্যানেলের চ্যানেলটার স্ক্রিনশট আমাকে দেখাইতে পারে নিয়ে আইসা, আমি পঁচানব্বই টাকা তারা সম্মান করব, তিন টাকা সম্মান করব।
আচ্ছা,
আটানব্বই টাকার কম আমরা বিক্রি করি না, কিন্তু এটা সম্মান।
ওকে ভাই। সো বন্ধুরা, আপনারা ফাহিম ইলেকট্রিক এন্ড কোম্পানিতে আপনারা ইলেকট্রিক মালের সকল আইটেম পেয়ে যাবেন
আর অবশ্যই মালটা কেনার আগে মাদার হোলসেলার কিনা, সে মালটা প্রস্তুত করে কিনা দেখে কিনবেন, কারণ এটা করলে আপনার জন্য ভালো হবে।
ইনশাআল্লাহ ভাই। আপনি
কারণ আপনি সেই সেই পাবনা থেকে ডেলি ঢাকায় আসতে পারবেন না, মাসে দুইবারও আসতে পারবেন না, একটা খরচের ব্যাপার আছে, একটা নিজের দোকানদারির ব্যাপার আছে। তো আপনারা অবশ্যই এমন একজনের সাথে সম্পর্ক করবেন যে আপনার ফোন কলের মাধ্যমে আপনার ফোন কলের মাধ্যমে সঙ্গে সঙ্গে মাল চলে যায়।
মানে প্রথম পর্যায়ে আপনি একবার আসেন, এসে রুবেল ভাইয়ের সাথে সম্পর্ক করে যান, পরবর্তীতে দেখেন ওনারা কিন্তু আসলে মাল কিন্তু চলে যাচ্ছে ইনশাআল্লাহ
অবশ্যই অবশ্যই ব্যবসায়িক গাইড যত প্রকার লাগে ভাই হিসাবে আমি আপনাকে দিব, তো আমার কাছে আপনার আসতে হবে।
ইনশাআল্লাহ।
তো আপনার ফোনের মধ্যে যদি ব্যবসায়িক গাইড চান তখন আমি আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু সব কথা তো আর ফোনে বলা যায় না বড় ভাই, আমার কাছে আসতে হবে।
ফোনে বলা যায় না। আর এটা পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট ওনারা সবসময় ব্যস্ত থাকে।
আর ইলেকট্রিক মালে কোনো লস নাই। আগেরকার দিনের মানুষ জিজ্ঞেস করতো জামাই কি করে, বলে বলে কি ইলেকট্রিক ব্যবসা করে। ডাইনে বামে আর কিছু দেখার দরকার নাই যে জামাই কি টিন টিনের ঘর নাকি পাঁচতলা বিল্ডিং, তো ইলেকট্রিক ব্যবসা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই প্রচলনটা এখনো রয়ে গেছে। আর দুইটা মিনিট সময় নিব রবিউল ভাই, আমি চাই না ভিডিওটা বড় হোক। আর আমাদের ভাইদের জন্য একটাই ই, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে, দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, রবিউল ভাই এটা বলার কারণ অসংখ্য ফোন কল আসে যারা প্রবাসী, ঠিক আছে, যাদের পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, যারা বিদেশে থাইকা চিন্তা ভাবনা করতেছেন যে বাংলাদেশে যে কি করবেন, ঠিক আছে, বাংলাদেশে যে কি করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর প্রথমেই তাদেরকে আমি আমার স্যালুট যে তারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশের জন্য তারা অনেক কিছু করতেছে।
প্রবাসী ভাইদের। হুম হুম
তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনাদের জন্য ইলেকট্রিক ব্যবসাটা আছে।
আলহামদুলিল্লাহ।
কারণ কারণ ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে পচা গলার কোনো ভয় নাই, এক্সপায়ার কোনো ডেট নাই। আপনার রাজার মতন একটা চেয়ারে বসে থাকবেন, দুইজন কর্মচারী রাখবেন, দুইটা মিস্ত্রি থাকবে, আপনার এলাকার দুইটা বিশ্বস্ত মিস্ত্রি থাকবে, আপনারা ডাইনে বামে কোনো জায়গায় যাইতে হবে না। আপনি একটা ভালো মাদার হোলসেলার দেখে আপনি এখান থেকে এসে ব্যবসা করবেন।
ইয়েস।
ব্যবসা করবেন, তারপর যা লস সব আমার, লাভের পাল্লা আপনারে দিলাম।
ইনশাআল্লাহ ভাই। রুবেল ভাই, যারা প্রবাসী রয়েছেন তারা আপনারা এখান থেকে মাল নিতে পারবেন, মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, চলবে না ফেরত দিতে পারবেন ইনশাআল্লাহ।
অসংখ্য প্রবাসী ভাইরা আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে এবং যারা যারা আমাদের কাছ থেকে মাল নিছেন তারা তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন ভাই, অনুরোধ।
কমেন্ট করবেন, ইয়েস
কারণ আপনার একটা শেয়ার বা একটা কমেন্টের মাধ্যমে আরেকটা বেকার, আরেকটা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তাদের একটা কর্মসংস্থানের সুযোগ হবে।
ইনশাআল্লাহ
অবশ্যই এটুকুই অনুরোধ আমাদের যে Dhaka xyz এর যে রবিউল ভাই আছে, আমার বড় ভাই, তো সে খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে আপনাদের জন্যই, তো আপনারা অবশ্যই করবেন, শেয়ার করে রাখবেন আর ফলো করে রাখবেন অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ ভাই। শেয়ার করে রাখবেন আর পেজকে ফলো করে রাখবেন যাতে করে পরবর্তী আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।